ক্যান্ডেললাইট ডিনার করবো বলে এত সুন্দর সুন্দর ক্যান্ডেলগুলো নিয়েছি, কিন্তু ক্যান্ডেললাইট ডিনারটা করবো কার সাথে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমার হাতে এই প্রোডাক্টগুলো কি বলেন তো? এগুলো হচ্ছে সুন্দর সুন্দর কিছু ক্যান্ডেল, অ্যান্ড এই ক্যান্ডেলগুলোর স্মেল এত সুন্দর, ট্রাস্ট মি। অ্যান্ড আমি এই ফার্স্ট দেখলাম কনক্রিট হোম ডেকোর প্রোডাক্টের ভিতরেও এত সুন্দর সুন্দর ক্যান্ডেল ডিজাইন করা যায়।
আর এই সুন্দর সুন্দর ক্যান্ডেলগুলো আমি নিয়েছিলাম গ্লো অ্যান্ড ক্রাফট গ্যালারি এই পেজ থেকে। ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা দিয়ে দিব।
এই ক্যান্ডেলগুলোর নাম হচ্ছে মূলত স্ক্যান্ডেড ক্যান্ডেল, অ্যান্ড এই ক্যান্ডেলগুলো কনক্রিট হোম ডেকোর প্রোডাক্টের ভিতরে করা ছিল। আর এই স্ক্যান্ডেড ক্যান্ডেলগুলো আপনি যখন আপনার ঘরে জ্বালাবেন তখন পুরো ঘরে এত সুন্দর একটা ফ্লেভার আসবে, মানে এত সুন্দর একটা স্মেল দিবে যা আপনার একদম মন সতেজ করে দিবে। ট্রাস্ট মি, এটার স্মেলটা এত এত সুন্দর ছিল। ক্যান্ডেলগুলো কিন্তু আপনারা আপনাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন এবং ক্যান্ডেলের যে পটগুলো সেগুলোও কিন্তু তারা কাস্টমাইজ করে দেয়। সো আপনি আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো প্রোগ্রামে যদি আপনি এই ক্যান্ডেলগুলো দিয়ে ঘর সাজান তাহলে কিন্তু ডেকোরেশনটা খুব সুন্দর হবে। ও হ্যাঁ, Tanmi001 এই কোডটি ইউজ করে যদি আপনি প্রোডাক্টগুলো অর্ডার করেন তাহলে পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। কনক্রিট হোম ডেকোর প্রোডাক্টের ভেতরে ক্যান্ডেল নিলে আপনার জন্য প্লাস পয়েন্ট হচ্ছে, যখন ক্যান্ডেলটা শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনি চাইলে এই কনক্রিট হোম ডেকোর প্রোডাক্টগুলো জুয়েলারি বক্স হিসেবেও ইউজ করতে পারেন। আপনারা চাইলে কিন্তু প্রোডাক্টগুলো হোলসেল প্রাইসেও নিতে পারেন। সো ক্যাপশনে পেজ লিঙ্কটা দিয়ে দিব, আপনারা যারা যারা নিতে চাচ্ছেন ইনবক্স their page.